সাড়ে চার হাজার টাকা আচ্ছা ভাই দেখি চলো আমি তোমার কিনে দিব আমি আরে পরে কিনে তোমার আমি চলো তোমার আমি কিনে চলো চলো মা বাবা কি হয়েছে? কেন? আরে কি হয়েছে কি বলো? মার্কেটে এখন একজোড়া জুতা কিনা দিছি। এখন বড় মার্কেটে আমার টাকা লয় গেছে। প্যান্ট দুটো গেছে এখন একটা জামা বন্ধ করছে। জামা তো কিনা দেওয়ার মতো টাকা আমার গেছে নাইগা। এই কারণে কাঁতছে। তোমার কিন্না দেওয়ার মুরুদ নাই বড় মার্কেটে নিশো কেন মাইয়া রে আমি কিনিয়া গেছি নাকি ওই আমার জোর করে ধরে নিয়ে নিয়ে গেছে জামার দাম মেলা 4500 টাকা এত টাকা দাম নিচে কিন্না দেওয়ার মুরুদ নাই মাইয়া কি ঘুমাইছে হ্যাঁ ঘুমায়া গেছে আপনি কি ব্যবস্থা করলেন মাইয়া ঈদের লাগা ব্যাপুসতে থাকি তো ভাই ইনশাআল্লাহ দুই এক দিনের ভিতর ব্যবস্থা করে ফেলা আমি এত কিছু জান না আমার মাইয়াটা 6 বছর বয়সে কোনো কিছু জানে একটা জামাই তো চাই যে দামি কই থেকে কেমনে এনে দিবেন আমি এত কিছু জান না আমার মাইয়া জামা চাই এমনভাবে কথা কইতেছো মাইয়াটা তোমার একা আমারও তো মাইয়া হয় আমারও তো মন চায় মতো সাজায় রাখি মাইয়াটা আমার সামনে গরীর মতো ঘুরে বেড়ায় গরি ফেলা বানাই শালা কি করি আচ্ছা তুমি এগুলো নিয়ে টেনশন করো না আমি দুই দুয়াকের ভিতর ব্যবস্থা করে দিতেছি মনে থাকো জানা আমার জন্য এই কথা কথাটি আর না কইতো আমার মা আজকে সারা দিন না খেয়া রইছে খালি জাম্মা আর জাম্মা জাম্মা করছে ও নুরু ভাই ও নুরু ভাই ও

কেমন লাগে সেটা বলো সুন্দর আপনার হাতে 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 তেমন কিছু হয় নাই তো আবার এক জায়গায় এই একটু কিছু না কোনো সমস্যা নেই ঠিক আছে এবার তোমার কিন্তু অনেক সুন্দর হইবো হ্যাঁ তোমার সব বন্ধুদের তুমি করতে পারবা কি কাজে দেবেন না শরীরটা বেশি বাবার না

যে একটু বড় ভাইয়ের বাসা যাইব নুরু ভাই কই আর আর কি অবস্থা হ্যাঁ শৈল না না শুয়ে আছে আপনারা পারে না কে ভাই আমি আবার কি করব আজকে আপনি গো কারণে নুরু ভাই হাসপাতালে রক্ত বেছে কি কইতাছ তুমি গুলাপ কি রক্ত মানে আপনি কি জানেন কয় ব্যাগ রক্ত বেছে দুই ব্যাগ রক্ত বেচ্ছে শুধু আপনাকে খুশির কারণে ভাবি কালকে দেখি কি নুরুবাই হাসপাতালের সামনে নুরুবাই তুমি এনে কি লুকাইলা দেহি কিছু না দেহি কি লুকাই আরে কিছু না বেড়া পাগলা কিছু না ওই যে ভাই আমি কইছি দেহি তুমি কি লুকাইছো পুরুষ মানুষ সারাটা দিন কত কষ্ট করে তারপর আপনাকে মন ভরাইতে পারে না আপনার দিয়া এটা আশা করি নেই বাজ

মানে ই হইসে আমি না বুঝলাম আপনি রাগার দিয়ে একটা কথা ফিল্লো আর আপনি এক ছোট রক্ত বিচ্ছা দিলেন নিজস্ব নিলে শোনো কি কব কব তোমরা তোমার পরিবারের সব কিছু তোমরে নেই তো আমার দুনিয়ার আমি তো সব সময় চেষ্টা করি তোমরে নিয়ে ভালো থাকার লাইগে আল্লাহ আমার গরি বানাইছে কব আমি কি করবো আমার তো আর করা কিছুই নাই তাই শরীরে একটু রক্ত ছিল বেচা নিছি কোনো কাজই তো আসে না এই বার তো একটা কাজ হয়েছে আমার মায়ের লেগে আমি একটা নতুন জামা কিনতে পারছি না এর কি আছে কান্না আমার মা আছে হ্যাঁ তোমার জামা পছন্দছে মা জামা সুন্দরও নেই